আজ বাড়িতে অল্প তেল মশলা দিয়ে একটু অন্য ধরনের চিকেন বানিয়েছিলাম, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেশন করে নিই। প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একে একে জিরে, ধনে গুঁড়ো, তারপরে দেব গরম মশলা, আর দেব কিছুটা বাড়িতে ভাজা মশলা। এরপর দেব ফেটিয়ে রাখা টক দই। এরপর অল্প করে সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেশন করে আমরা সাইডে রেখে দেব ঢেকে। তাহলে এরপর আমরা মাংসের জন্য কিছুটা আলু ভেজে নিয়েছি। এরপর গ্রেভির জন্য পেঁয়াজ, ধনে পাতা, রসুন, আদা ও কিছুটা কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এদিকে আমার কড়াটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো সামান্য চিনি ইউজ করেছি, আপনারা চাইলে চিনি দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আমরা একে একে গরম মশলা যেমন তেজপাতা, জিরে, লঙ্কা ও এলাচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এরপর কড়া গরম হয়ে যেতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমরা ভেজে নেব। পেঁয়াজটা যাতে চট করে ভাজা হয়ে যায় এবং গলে যায় তার জন্য আমি পরিমাণ মতো এখানে নুন দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা বেটে রাখা রসুনটা দিয়ে দেব। বেটে রাখা রসুনটা দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। আর এদিকে আদার পেস্টটা একটা পাত্রে হলুদ দিয়ে আমরা গুলে সাইড করে রেখে দেব। এর মধ্যে কিন্তু আমরা লঙ্কার গুঁড়ো দেব না, লঙ্কার গুঁড়োটা আমরা পরে দেব। দেখুন এই পাশে আমার রসুন আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর বাটিতে যে আদা আর হলুদের পেস্টটা রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে আমরা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার গন্ধটা পুরোপুরিভাবে চলে যায় আর হলুদের গন্ধটাও চলে যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এরপর আমরা লঙ্কা একটা বাটিতে গুলে সেটা গ্রেভির মধ্যে দিয়ে দেব। এরপর কিছুক্ষণ নেড়ে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপর একে একে আমার মশলাটা দেখুন কষা হয়ে গেছে। এরপর আমরা একে একে মাংসর টুকরোগুলো দিয়ে অল্প অল্প করে নাড়িয়ে নেব। প্রথমে নাড়াবো না, আমরা কিছুটা কিছুটা করে নাড়িয়ে নেব। ভালো করে মাংসর সাথে মশলাটা মাখিয়ে নেব এবং ঢেকে ঢেকে আমরা মশলাটার সাথে মাংসটা কষিয়ে নেব।
দেখুন, আমার মশলার সাথে মাংসটা কষানো হয়ে গেছে। এরপর আমরা কিছুটা ফেটে রাখা টক দই মাংসের মধ্যে দিয়ে দেব, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, মাংসটা আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আবারও কিছুক্ষণ নেড়ে আমরা গরম জল মাংসের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে ঠান্ডা জল ইউজ করতে পারেন, কিন্তু গরম জল দিলে টেস্ট ভালো হয় এবং মাংসের চট করে সেদ্ধ হয়ে যায়। আমার মাংসটা সেদ্ধ হয়ে ইয়ে হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে দিলেই রেডি অল্প তেল মশলায় চিকেন কষা। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।